Hello guys, প্রথমে জানাই Paradise tours and travels টিভির পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা জানেন, আর কিছুদিনের মধ্যেই সান্দাকফু ট্রেক শুরু হবে এবং সান্দাকফু ট্রেকের জন্য আমরা ডায়েট শুরু করে দিয়েছি। আমাদের ডায়েটটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং ডায়েট হচ্ছে, যেহেতু আমরা প্রচণ্ড খেতাম, মাছ মাংস ডিম যেটা পেতাম সেটা কিন্তু আমরা খেতাম। তো আজকে যেহেতু তিন দিন আমরা ডায়েট শুরু করেছি, এই তিন দিনে আমরা ডায়েটে ভেজিটেরিয়ান ছাড়া ননভেজ কিছুই খাচ্ছি না। বিশেষ করে আপনার শসা, গাজর এগুলো খাচ্ছি। সকালবেলা মর্নিং ওয়াক, তারপরে ছোট একটা নাস্তা করে কিন্তু আমরা অফিসে বেরিয়ে যাচ্ছি। দুপুরে ফুল স্টপ, কিচ্ছু খাচ্ছি না। শুধুমাত্র সন্ধ্যাবেলা একটু ভাত, একটু পেঁয়াজ, একটু লঙ্কা, একটু টমেটো, একটু শসা এবং একটু গাজর, এগুলো খেয়েই কিন্তু সময় যাচ্ছে। আর এই যে সান্দাকফু ট্রেক প্রচণ্ড চ্যালেঞ্জিং এবং একত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে আমাদের উঠতে হবে। যেহেতু আপনারা সবাই জানেন, আগের ভিডিও দেখেছেন, আমার ওয়েট কিন্তু উননব্বই কিলোগ্রাম। এটা অন্তত দশ কিলোগ্রাম কমাতে হবে, মানে উনআশি কিলোগ্রামে আমাকে নিয়ে আসতে হবে। তার জন্য যা যা করা দরকার সমস্ত কিছু কিন্তু করব। প্রচণ্ড চ্যালেঞ্জিংয়ের সঙ্গে আমরা কিন্তু মর্নিং ওয়াক করছি, আমরা অবশ্যই ডায়েটিংটা ফলো করছি। শুধুমাত্র এটা আমাদের যে চ্যালেঞ্জিং যে ট্রিপটা রয়েছে সান্দাকফু ট্রিপ, তার জন্য। এবং আপনারা জানেন যে আমরা অলরেডি তিনটে ভিডিও নিয়ে এসেছি। এই যে ভিডিওটা, এটা চার নম্বর ভিডিও হচ্ছে। এখানে আমাদের ডায়েটিংয়ের ভিডিও আপনাদেরকে পুরোপুরি দেখাবো যে আমরা কি কি ডায়েট করছি এবং কিভাবে আমরা আমাদের শরীরটা কমাচ্ছি। আমরা সকালবেলা লেবু জল, গরম জলের সঙ্গে মধু মিশিয়ে খাচ্ছি এবং শরীরে প্রচণ্ড ফ্যাট কমানোর জন্য আমরা অয়েলটাকে ছেড়ে দিয়েছি এবং পুরোপুরি ফ্যাটটা আমরা বর্জন করে আমরা নিজের শরীরটাকে ঠিক রাখার চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমরা যে সান্দাকফু ট্রিপটা করছি, এখানে যত তাড়াতাড়ি যত দ্রুত আমরা কিন্তু ফিট হতে পারবো, আমাদের বডি ওয়েটটা কমাতে পারবো, তাহলে আমাদের সুবিধা হবে। তো আপনাদের কাছে যদি কোনো বডি ওয়েট কমানোর জন্য নুসখা থাকে, কোনো ডায়েটিং প্ল্যান থাকে, অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করুন এবং সুন্দরভাবে আমরা সান্দাকফু ট্রিপটা করতে পারবো। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Paradise tours and travels T V.